আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রাজকীয় স্বাদের একটা মিষ্টি রেসিপি, শাহী টুকরা। এটা একটা শাহী রেসিপি যেটা খুব অল্প সময়েই তৈরি করে ফেলা যায়, যেটা খেতে এতটাই মজার, একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। চলুন শুরু করি। প্রথমে একটি পাত্রে আধা লিটার ফুল ক্রিম তরল দুধ নিতে হবে এবং চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো একটু জাল করে নিতে হবে। আপনারা চাইলে দুধের মধ্যে কয়েক টুকরো এলাচ এবং দারুচিনি অ্যাড করতে পারেন, এতে একটা সুন্দর ঘ্রাণ আসবে। যখন দুধটা কমে প্রায় অর্ধেক হয়ে আসবে, এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করতে হবে। দুধে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এক চিমটি পরিমাণ লবণ দিতে হবে। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ভালো মতো মিশিয়ে নিয়ে একটু জাল করে নিতে হবে এবং সবশেষে সামান্য পরিমাণ বাদাম কুচি মিশিয়ে রেখে ঠান্ডা হতে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে এই মিশ্রণটি আরও অনেকটা ঘন হয়ে আসবে। এখন শাহী টুকরা তৈরি করার জন্য আমি পাঁচ ছয় পিস নর্মাল ব্রেড নিয়ে নিয়েছি। তারপর প্রতিটা ব্রেড এভাবে মাঝ বরাবর কেটে তিন কোণা করে দুই টুকরো করে নিতে হবে। চাইলে অন্য যে কোনোভাবে পাউরুটি কেটে নেওয়া যাবে, এর জন্য নির্দিষ্ট কোনো শেপ নেই, তবে এই তিন কোণা আকৃতিটা দেখতে বেশি ভালো লাগে। এবার কেটে নেওয়া পাউরুটিগুলো ঘিয়ে হালকা ভেজে নিব, তবে চুলার জালটা এ পর্যায়ে একদম লো রাখতে হবে। শাহী টুকরো বানানোর ক্ষেত্রে পাউরুটি সাধারণত অনেক বেশি ঘিতে ডুবিয়ে ভাজা হয়, তবে আপনারা চাইলে এখানে কম ঘি দিয়েও এটাকে টোস্ট করতে পারেন কিংবা ঘি আর তেল মিলিয়েও ভাজতে পারেন। আর কতটুকু তেল বা ঘি ব্যবহার করবেন এটা নিজের আন্দাজ মতো করা যাবে।
একটু সময় নিয়ে দুই পাশ বাদামি করে ভেজে নিয়ে পাউরুটিগুলো উঠিয়ে নিচ্ছি। এখন চিনি শিরা তৈরি করে নেব। এর জন্য এক কাপ পানির সাথে আধা কাপ চিনি দিয়ে ভালো করে মিক্স করে একটা শিরা তৈরি করব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে চিনিটা মিক্স হয়ে যাওয়ার পরে চার পাঁচ মিনিট জাল করে নেব। এখন এর মধ্যে কয়েক টুকরা দারুচিনি আর এলাচ দিয়ে দেব। তবে শিরাটা খুব ঘন করার প্রয়োজন নেই। আর এই শিরা তৈরির জন্য পানির তুলনায় চিনির পরিমাণ হবে অর্ধেক। শিরাটি ভালো মতো ফুটিয়ে নিয়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। এবার ভেজে নেওয়া পাউরুটিগুলো শিরা গরম থাকতে থাকতে এই চিনির শিরার মধ্যে এপাশ ওপাশ করে ডুবিয়ে তারপর উঠিয়ে নিতে হবে। তবে পাউরুটির টুকরোগুলো চিনির শিরায় বেশিক্ষণ ডুবিয়ে রাখার প্রয়োজন নেই। একটা বিষয় শুধু খেয়াল রাখবেন, পাউরুটি অথবা চিনির শিরা যে কোনো একটি যেন হালকা গরম থাকে, তাহলে শাহী টুকরার ভেতরে মিষ্টিটা ভালো মতো ঢুকতে পারবে। এখন সার্ভিং ডিশে শাহী টুকরার পাউরুটিগুলো সাজিয়ে নিয়ে ওপর থেকে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীর দিয়ে দিতে হবে। চাইলে এই ক্ষীরটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর দিতে পারেন, অথবা এভাবে সাজিয়ে দুই তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন। ব্যাস, ঝটপট তৈরি হয়ে গেল একটি শাহী ডেজার্ট শাহী টুকরা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।